আসসালামু আলাইকুম। আজকে আপনাদের এমন একটা ভিডিও দেখাবো যেই ভিডিওটা দেখে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। সারা বাংলাদেশের প্রত্যেকটা cinema হলের যে সভাপতি উনি নিজেই রাজকুমার নিয়ে কি বলেছেন, একটা লাইক দিয়ে একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। আমি কিন্তু সরাসরি ওনার ভিডিওটাই আপনাদের সাথে প্লে করব। মাম্মারা হ্যাটার্সগিরি করেও কিন্তু কোনো লাভ হলো না। আজকে কিন্তু সারা বাংলাদেশে যতগুলো cinema হল আছে সেই cinema হলের সভাপতি জনাব ইফতেখার নওশাদ। দর্শক আপনারা সকলেই তাকে চিনেন, তিনি কিন্তু modhumita cinema হলের মালিক। উনি কিন্তু একদম ক্লিয়ার বলেই দিয়েছেন, সিঙ্গেল স্ক্রিন তো দূরের কথা, সিনেপ্লেক্সেও কোনো cinema চলছে না।
অনেকগুলো ছবির তো নামও জানি না। এই যে আপনি লিপস্টিকটা হয়তো শুনলাম, অনেক ছবি হ্যাঁ একেবারে মানে কোনো রাশ হওয়া নাই, সিনেপ্লেক্সেরই আপনার কথা যে ভালো যায়, রাজকুমার ছাড়া কোনোটা ভালো যায়। ওই সাকিবের ওই ছবির মতো হয়নি, বাট তারপরও কিন্তু দর্শক আসতেছে, আমরা সাস্টেন করলাম থ্রি উইকস, আরেক উইক করতে পারি মানে।
ইয়েস, Shakib Khan বলে কথা। এরপরেও কিন্তু কিছু হ্যাটার্স আছেন যারা এখন অব্দি বলবেন রাজকুমার ফ্লপ, রাজকুমার কোন cinema হলো, রাজকুমার cinema ভালো যাচ্ছে না। আপনারা তো এটা বলবেনই, কারণ আপনাদের চুলকানি তো আপনাদের cinema হিট করতে পারছে না। দর্শক আমি বলছিলাম ইফতেখার নওশাদের কথা, উনি কিন্তু শুধু তাই নয়, এমন কথাও বলেছেন যে রাজকুমারের বাইরে যেই এগারোটি cinema মুক্তি পেয়েছে লিপস্টিক ছাড়া আমি তো সেগুলোর নামই জানি না। ভাবতে পারেন, একটাবার ভাবতে পারেন আপনারা, যিনি যতগুলো বাংলাদেশে হল আছে সেই হল সমিতির সভাপতি, তারপরেও রাজকুমারের বাইরে অন্য কোনো সিনেমার নামই নাকি জানে না। আর জানবেই বা কেন, সেই সিনেমার হাইপ তো জিরো লেভেলে। এই যে এরকম এরকম কিন্তু স্কুলের টিচাররা আগে বলতো, সারা বছর পড়ালেখা করবা না, আর পরীক্ষার আগের দিন সারা রাত জেগে পড়বা, কিন্তু বেলা শেষে কি হবে? গোল্লা গোল্লা। আপনারা যতই ঈদের ভিতর আসেন, যতই আপনাদের cinema হাইপ তুলতে চান, কোনো লাভ হবে না। Shakib Khan এর cinema কিন্তু হাইপ তখন থেকেই উঠে যায় যখন মহরত শুরু হয়। আর আপনাদের কখন মহরত হয়, কখন শুটিং হয়, কখন টিজার পোস্টার বের হয়, সেটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় শুধুমাত্র আপনাদের যে কয়েকটা সাংবাদিক আছে তারা ছাড়া সাধারণ দর্শক যারা আছে তারা কিন্তু কেউ জানে না।
এখন মাম্মারা আপনাদের জন্য খুবই কষ্ট হচ্ছে, কারণ আপনাদের হ্যাটার্সগিরি করতে গেলেও তো এমবি লাগে, সেই এমবির পয়সাটাও তো উসুল হলো না। দুঃখজনক, খুবই দুঃখজনক। এই ধরনের দুঃখজনক কথা আমি পার্সোনালি সাকিবিয়ান হিসেবে মেনে নিতে পারছি না, কারণ সাকিবিয়ানের মন অনেক উদার, যেমনটা Shakib Khan এর মন উদার। যাই হোক, আপনাদের এই টাইপের কিছু ভুলের জন্য আপনাদের শিক্ষা নেওয়া উচিত, কারণ ভুল থেকেই শিক্ষা। তবে আপনারা কি আপনাদের শিক্ষাটা কতটুকু হয়েছে সেটা আমার পার্সোনালি জানা নেই, তবে আমি এতটুকু বলতে পারি আপনারা সারা জীবন এমবি খরচ করে যাবেন, এমবির পয়সা আর উসুল হবে না, এমবির পয়সা আর উসুল হবে না। যাই হোক, আজকের এই ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকেন। যারা নতুন সাবস্ক্রাইবার আছেন একটা সাবস্ক্রাইব করে সাথে লাইক দিয়ে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।